الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، خصوصا على سيد الورى محمد المصطفى وعلى آله المجتبى، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا. إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. إن الله عليم خبير. وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات الموت، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قوت عشق سے ہر پست کو بلا کر دے، قوت عشق سے ہر پست کو بلا کر دے، دہر میں اسم محمد سے اجالا کر دے۔ دکھا دے الٰہی وہ مدینے کیسا بستی ہے، دکھا دے الٰہی وہ مدینے کیسا بستی ہے، کہ جس مروت دل مولا تیری رحمت برستی ہے۔ کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں۔ یہ جہاں چیز ہے کیا لوح و قلم تیرے ہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ মিরপুর ডিএস হিফজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অভিভাবক ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আজকের ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট এলাকাবাসী, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর একটি মজলিসের মধ্যে বসার তৌফিক দান করেছেন, সে স্রষ্টার দরবারে সর্বস্বরে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা লোকমান থেকে সূরা লোকমানের 33 নম্বর এবং 34 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্তভাবে দুই একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। শ্রদ্ধাভাজন উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন এই দুনিয়ার মধ্যে পাঠাইলেন? আমাদেরকে পাঠানোর মাকসাদ কি, উদ্দেশ্য কি? যদিও নাকি আমরা প্রত্যেকটা মানুষ চিন্তা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, পাঠানোর উদ্দেশ্য হলো যার যেভাবে খুশি সেভাবে দুনিয়ার মধ্যে চলবো, আর সময় যখন শেষ হয়ে যাবে তখন তার ডাকে সাড়া দিয়ে দুনিয়ার থেকে চলে যাব। আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন, এই সকল সৃষ্টিজীবের থেকে সবচাইতে সৃষ্টিজীব, সম্মানিত সৃষ্টিজীব এই মানুষের চেয়ে উত্তম আর কোন সৃষ্টিজীব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেন নাই। দুনিয়ার সকল মাখলুকাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। সকল সৃষ্টিজীবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য, মানুষের খেদমতের জন্য। আর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন যাতে করে এই মানুষ রবের হুকুমকে পালন করে দুনিয়ার থেকে কল্যাণ অর্জন করে সে যাতে করে দুনিয়ার থেকে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের মধ্যে তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ইয়া الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي يا أيها آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে তিনি ইরশাদ করেছেন, এক নাম্বার কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা ভয় করো। দ্বিতীয় কাজ হলো দুনিয়ার থেকে যখন তোমরা যাবে, তোমরা মুসলমান হওয়া ছাড়া দুনিয়ার থেকে কখনো যাবে না। যদিও নাকি আমরা প্রত্যেকটা মানুষ চিন্তা করি যে আমরা তো জন্মগ্রহণ করেছি মুসলমানের ঘর থেকে, মুসলমানের ঘর থেকে জন্মগ্রহণ করার কারণে আমি তো মুসলিম হিসাবেই দুনিয়া থেকে যাচ্ছি। বিষয়টা কিন্তু এরকম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে পালন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের রব, কবরের মধ্যে রাখার পরে যে মার রব্বুক শব্দটা দিয়ে যে আমাদেরকে যে প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তরটা যাতে করে মানুষ সঠিকভাবে দিতে পারে। আর এই সঠিকভাবে দিতে পারবে ওই ব্যক্তি যে নিজের জিন্দিগিটাকে রুবুবিয়াতের উপর পরিচালনা করেছে, রবের হুকুম মোতাবেক পরিচালনা করেছে, আর এই ব্যক্তি একমাত্র মুসলমান হিসাবে দুনিয়ার থেকে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, দুনিয়ার মধ্যে যতদিন তুমি বসবাস করো ততদিন পর্যন্ত রবের হুকুম পালন করে দুনিয়ার মধ্যে বসবাস করো, আর মুসলমান হওয়া ছাড়া দুনিয়ার থেকে তোমরা যাবে না। কিন্তু আমরা তো প্রত্যেকে মনে করি যে আমরা তো মুসলমানের সন্তান, আমরা দুনিয়ার থেকে যাব তো মুসলমান হয়েই দুনিয়ার থেকে যাব। ভাই, যিনি নামাজ পড়েন না তিনি কিভাবে মুসলমান হলেন? যিনি রবের হুকুম পালন করেন না তিনি কিভাবে মুসলমান হলেন? এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে ভাই, দুনিয়ার থেকে চলে যাব, দুনিয়ার থেকে আসার জন্য সিরিয়াল মেনটেন শর্ত, কিন্তু যাওয়ার জন্য কোনো সিরিয়াল মেনটেন নাই। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ঘুম থেকে ওঠার পরেই একজন মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যায়, দুনিয়ার চাকচিক্যের পিছনে মানুষ ছুটে বেড়ায়। মানুষের মাকসাদ একটাই, দুনিয়া কিভাবে ইনকাম করা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত এই দুনিয়ার মধ্যে 60 থেকে নিয়ে 70 বছর বাঁচবে। এই 60 থেকে নিয়ে 70 বছর বাঁচার পিছনে আমি আপনি যেই পরিমাণে শ্রম দেই, এই পরিমাণে শ্রম যদি আখিরাতের জিন্দিগি যার শুরু আছে আর শেষ নাই, যদি ওই জীবনের জন্য যদি আমরা শ্রম দিতাম তাহলে আমাদের জীবনটা সার্থক হতো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা লোকমানের মধ্যে আমাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম।
يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র মুসলমানদেরকে খেতাব করে বলেন নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম এবং অমুসলিম, মুসলিম এবং অমুসলিম প্রত্যেকটা জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খিতাব করে বলছেন এই কথা, ওহে মানুষেরা, তোমরা ওই দিবসকে ভয় করো, ওই দিনকে তোমরা ভয় করো যেই দিবসে বাবা সন্তানের কোনো উপকার করতে পারবে না, সন্তান বাবার কোনো উপকার করতে পারবে না। আজকে দেখেন, একজন সন্তানকে লালন পালন করার জন্য একজন বাবা মা কত রকমের পরিশ্রম করে, কত রকমের তার পিছনে শ্রম দেয়, তার পড়ালেখার জিন্দেগি, তার চাকরি বাকরির জিন্দেগি, যতদিন পর্যন্ত বাবা মা দুনিয়ার মধ্যে বেঁচে থাকেন ততদিন পর্যন্ত এই সন্তানদেরকে আগলিয়ে রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে এ কথা বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সন্তানদেরকে যেইভাবে লালন পালন করার দরকার, অর্থাৎ যেভাবে বলতে বোঝায় যে যেই দিক নির্দেশনা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, ওইভাবে যদি তুমি তোমার সন্তানদেরকে লালন পালন করে যদি বড় করো, তাহলে তো কাল হাসরের ময়দানে এই সন্তান সদকা জারিয়া হবে। আর যদি ওইভাবে যদি লালন পালন না করো, তাহলে এই সন্তান তোমার কোনো উপকার করতে পারবে না, বাবাও সন্তানের কোনো উপকার করতে পারবে না, সন্তানও বাবার কোনো উপকার করতে পারবে না। তার সুন্দর একটি উদাহরণ আছে এইভাবে, কাল হাসরের ময়দানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বিচার কার্য পরিচালনা করবেন, বিচার কার্য পরিচালনা করার পরে বাবার একটা নেকের অভাবে বাবাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। সব কিছু ঠিক আছে, একটা নেকের শর্ট আছে, এই শর্ট নেক দিয়ে সে জান্নাতের মধ্যে যেতে পারবে না, এখন তার জন্য এই একটা নেক আনতে হবে। তখন এই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অ্যাপ্লিকেশন করবেন, বলবেন, আল্লাহ আমার তো সব কিছুই ঠিক আছে, আমার মাত্র একটা নেকেরই তো প্রবলেম, আপনি যদি আমাকে যদি অনুমতি দেন তাহলে এই হাসরের ময়দানে তো আমার অনেক আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে আমি একটি নেক নিয়ে আসব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির দরখাস্তকে কবুল করে ফেলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন, যাও, তোমাকে পারমিশন দিয়ে দিলাম, তোমার এই হাসরের ময়দানের মধ্যে যে আত্মীয় স্বজনরা আছে তাদের কাছ থেকে তুমি যদি একটি নেক নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমাকে নাজাতের ফয়সালা করে দিব, আমি তোমাকে নাজাতের ফয়সালা করে দিব। তখন এই ব্যক্তি সর্বপ্রথম যাবে সন্তানের কাছে, যেই সন্তানকে এই ব্যক্তি সুন্দরভাবে লালন পালন করেছে দুনিয়ার জিন্দেগিতে। আজকে দেখেন, সন্তানদেরকে লালন পালন করার জন্যই তো মানুষ যত প্রকারের অন্যায় রাস্তাকে অবলম্বন করে। আজকে যে মানুষ বাড়ি করে, ব্যবসা বাণিজ্য করে, এই ব্যবসা বাণিজ্য করতে গিয়ে সে যে অন্যায় কাজগুলো করে, চাকরি বাকরি করতে গিয়ে যে এই ব্যক্তি অন্যায় কাজগুলো করে, এগুলি কেন করে? একমাত্র সন্তানদের জিন্দেগি, তারা যাতে করে এই দুনিয়ার জিন্দেগির মধ্যে সুন্দর জীবন পায়, এই দুনিয়ার জিন্দেগির মধ্যে এই সন্তানগুলো যাতে করে লালিত পালিত হতে গিয়ে কোনো প্রকারের প্রবলেমের সম্মুখীন তারা না হয়ে যায়। এই জন্য এই ব্যক্তি কি করে? অসৎ রাস্তা অবলম্বন করে। দেখেন, দুর্নীতি করে মানুষ, কোটি কোটি টাকা মানুষ দুর্নীতি করে। যে এই দুর্নীতির টাকা নিয়ে কি এই ব্যক্তি কবরে যেতে পারবে ভাই? একজন মানুষ দুনিয়ার থেকে যখন যায়, তার পোশাকের দাম কত টাকা ভাই? সর্বোচ্চ তার পোশাকের দাম 2000 টাকা, 2000 টাকা বা 2500 টাকা, এর উপরে কোনো মানুষ পোশাক নিয়ে দুনিয়ার থেকে যেতে পারে না। কিন্তু এই মানুষটি তো হাজার হাজার কোটি টাকা অন্যায় রাস্তায়, অন্যায় পথে সে ইনকাম করতেছে। ব্যবসা বাণিজ্য যিনি করতেছেন, হাজারো মানুষদেরকে কষ্ট দিয়ে এই ব্যক্তি অর্থ ইনকাম করতেছেন। মাকসাদ একটাই, উদ্দেশ্য একটা, পরবর্তী যে জেনারেশন আছে, সন্তান আছে, স্ত্রী আছে, তাদের জিন্দেগিটা যাতে করে সুন্দরভাবে যায়। কিন্তু আপনি যে এত সুন্দরভাবে এই সন্তানের জন্য এই অসৎ রাস্তা অবলম্বন করে ইনকাম করে নিয়ে আসলেন, কিন্তু এই সন্তান তো কাল হাসরের ময়দানে চুল পরিমাণ আপনার কোনো উপকার করতে পারবে না, চুল পরিমাণ আপনার কোনো উপকার করতে পারবে না। হ্যাঁ, সন্তান উপকার করতে পারবে যদি আপনি আপনার সন্তানকে সৎ রাস্তায় নিজে ছিলেন এবং সৎ রাস্তায় ইনকাম করে আপনার সন্তানকে সুন্দর রাস্তায় লালিত পালিত করেছেন, তারপর এই সন্তান আপনার উপকার করতে পারবে কাল হাসরের ময়দানে। কারণ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের ইন্তেকালের পরে নেক আমলের যতগুলো দরজা আছে, সকল দরজা।